এই সম্পন্ন গাছ গাছালি, গরু বাছুর ইত্যাদি ইটগুলো খুঁজে নিয়ে গেছে। আমাকে বাড়িতে কোনো খার অস্তিত্ব নাই, আর থাকতে দিচ্ছে না মেয়ে ছেলে নিয়ে। আমরা খুব আশায়।
সেপ্টেম্বরের পাঁচ তারিখে বিকেলবেলা আমরা বাজারে গেছি, হঠাৎ তারা আমাদের উপর হামলা করেছে। এক পর্যায়ে আমরাও তাদের উপরে মানে দুই গ্রুপের হামলার পরে দুজনের লোক জখম হয়, যখন হসপিটালে ভর্তি হয় দুই গ্রুপের লোক, তা এক পর্যায়ে তাদের একজন লোক মারা যায়। মারা যাওয়ার পর পরই আমাদের নামে মামলা হয়, আমাদের বাড়ির থেকে খেদায় দেয়, দাবড়ায় দিছে, আমাদের বাড়ি ভাঙচুর করেছে। এখন আমাদের কোর্টেও আসলি মারধর করে, বাড়ি বাড়ি তারা সবসময় দাও, ছুরি, রামদাও, তারপরে তোমার বেলা, ঝুপি এইগুলো নিয়ে বসে থাকে। মহিলাদেরকে মারধর করেছে, তাদেরকে বাড়ি থেকে খেদাই দিছে এবং বলে যে যে আসবে তারে মাইরে ফেলাবো। আমাদের এলাকা থেকে অন্তত ষাট সত্তরটা ঘর হবে, সব খেদা দিছে। আমরা আর বাড়ি যেতে নেই, নয় মাস আমরা বিভিন্ন জায়গায় যাই। এখন আমরা এর সুষ্ঠু একটা বিচার চাচ্ছি যে আমরা যাতে কোর্টে সুস্থভাবে আসতে পারি এবং আমাদের ফ্যামিলির লোক যাতে বাড়ি যেতে পারে, বাড়িতে দাদা সুস্থ মন থাকতে পারে, যাতে এই ধরনের হয়রানির শিকার আর না হয়।
হয়ে যায়, ঘরদোর ভেঙে ফেলায় দেয়, গাছপালা কাটে ফেলায় দেয়, গরু বাছুর আমাদের একশো ষাট খান ঘর আছেন ভেঙে ফেলায় দেয়। মহিলারা সব রাস্তা রাস্তায় ঘুমাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে, লেখাপড়া নেই বাচ্চা কাচ্চাকে, অনেক অসহায় আছি আমরা।
ইটগুলো খুঁজে নিয়ে।
আমরা প্রশাসনের কাছে কোনো ই পাই নাই, আশ্রা পাই নাই, আমরা কোর্টে আসতে পারি না। আমরা তেরো থানায় থানায় গেছি, আমরা থানায় আমাকে মামলা নি নাই, আমরা কোর্টেও মামলা করতে পারতেছি না। কোর্টে কাগজ জমা দিলে কাগজ ছিঁড়ে ফেলাই দেয়। আমরা খুব অসহায় আছি। আমরা সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই।